Hi everyone, আজকে তোমাদের সাথে আমি হ্যান্ড পেন্টিং পাঞ্জাবির অল ডিটেলস শেয়ার করব। ভিডিওটা পুরো দেখে জানিও তোমাদের হেল্প হলো কি না, আর তাছাড়াও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তো আমাকে কমেন্ট করতে পারো, আমি পরের ভিডিওতে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো।
আমি
কাজ করি ক্যামেল কোম্পানির এই অ্যাক্রিলিক কালারটা দিয়ে। ক্যামেল কোম্পানির সব কালারই, মানে আমার কাছে যা যা কালার দিয়ে কাজ করি সব কটাই ক্যামেলের। আর এটা হচ্ছে ক্যামেলের কালার মিডিয়াম ওয়ান। আর এই ওয়ানের কাজ হলো কালারটাকে পাতলা করা। আর এটাতে কালার টেকসই হয় কতটা কি জানি না, তবে কালারটা পাতলা করে আর এটাতে তোমার তুলি টানতেও অনেক সুবিধা হয়। একদম প্রথম প্রথম যখন আমি কাজ করতাম তখন আমি জানতাম না এটার, অনেক দিন পরে, প্রায় অনেক অনেক দিন পরেই আমি এই কালার মিডিয়াম ওয়ান ইউজ করি। আর এটাতে কাজ করতেও খুব ভালো হয়, মানে খুব সুবিধা হয় তুলি টানতে, আর ডিজাইনটাও খুব ভালো ফোটে। বাই the way, এই ট্রিকটা শিখে রাখো। এভাবে আমি এই কালার মিডিয়াম ওয়ানটা নেই, মানে কালারের সাথে মিক্সড করি, কারণ কালার মিডিয়াম ওয়ানের ঢাকনাতে করে যদি নেই তখন ওটা শুকিয়ে গেলে না মুখটা আটকে আটকে যায়। আর এটাতে আমার মনে হয় মেজারমেন্ট করতে সুবিধা হয় কতটা কী লাগছে সেই পরিমাণে। আর আমি একসাথে পুরোটা কালারে মেশাই না, কারণ পুরোটা কালারে মেশালে কাজ করতে করতে ততক্ষণে বাকি কালারটা শুকিয়ে যাবে, সেই একই হবে। তাই এক সাইডে নিয়ে হালকা হালকা করে মেশাতে থাকি আর কাজ করতে থাকি। আর যেই প্যালেট হিসেবে যেটা ইউজ করছি সেটাকে ইগনোর করো, কারণ আমার কাছে তখন কোনো প্যালেট ছিল না। এটা অনেকদিন আগের ভিডিও, এখন আমার কাছে একটা কালার প্যালেট আছে। আমি অনেক দিন পরে কালার প্যালেটটা কিনলাম, বা কেনার কথা মাথায় এলো বলতে পারো। তো এখন আমি ডেকোরেশনের জন্য বেশ কিছু জিনিস কিনেছি, তবে আরও কিছু কেনার ইচ্ছে আছে, মানে যেখানে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট করতে মানে করলে জিনিসটা ভালো লাগবে। যাই হোক, ভিডিওতে ফিরে আসা যাক। তো দেখো, এটাতে আমি প্রথমে পেন্সিল দিয়ে কিন্তু এটা করে নিয়েছি, দাগটা দিয়ে নিয়েছি। নর্মালি আমি পেন্সিল দিয়ে এঁকে নেই না, তবে যদি কোনো প্যাটার্নের কাজ করতে হয় যে এই টাইপের দাগটা হবে, তো সেটা আগে থেকে পেন্সিল দিয়ে দিয়ে রাখি, যাতে তারপরে কালার অ্যাপ্লাই করতে সুবিধা হয়, এঁকে বেঁকে না যায়। তো ভালোভাবে সবকটা দাগ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ডিজাইনটা স্টার্ট করি। আর এই ডিজাইনটা কিন্তু আমি অনেক দিন আগে একবার করেছিলাম, আমাকে ক্লায়েন্ট বলেছিল একদম ভরাট ভরাট ডিজাইন করতে। তো সেই ডিজাইনটা করার পর এটা নিয়ে দ্বিতীয়বার বা তৃতীয়বার আমি এই ডিজাইনের কাজ করছি, না তৃতীয়বারই হবে, কারণ দ্বিতীয়বারই এরকম টাইপের কাজ করেছিলাম, বাট ওটা একটু কিছুটা আলাদা কাস্টমাইজ করা ছিল। বাট এটা সেম টু সেম আর একটা ক্লায়েন্ট আমার কাছে চেয়েছে একই ডিজাইনের, তো সেটা আমি করছি অনেক দিন পর আর একই রয়্যাল ব্লু কালারের ওপরে। বাট তখন ফার্স্টে যেটা আমি করেছিলাম ওটা ছিল খাদি কটনের ওপর, আর এই পাঞ্জাবিটা যেটা কাজ করছি সেটা হচ্ছে পিওর কটনের ওপরে। প্রথমটা তাড়াতাড়ি করে করতে হয়েছিল, মানে খাদি কটনের ওপর করতে হয়েছিল, কারণ ক্লায়েন্টের ওটা খুব তাড়াতাড়ি আর্জেন্ট লাগতো আর টেলার আমাকে অত তাড়াতাড়ি বানিয়ে দিতে পারতো না। তো সেই জন্য আমি ওটা খাদি কটনের ওপরে করি, যেটা তোমরা অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম বা দোকান থেকেও পেয়ে যাবে। এবার অনেক ক্লায়েন্ট আছে আমাকে বলে যে আমি যদি পাঞ্জাবি পাঠাই তুমি ডিজাইন করে দিতে পারবে কি না। তো তাদেরকে আমি একটা কথাই বলবো, আমি ডিজাইন করে দিতে পারবো, বাট কটনের ওপরে যেটা এটা যতটা ফোটে বা ফিনিশড কাজ হয়, যতটা আমি ফিনিশিং করতে পারি, কিন্তু সেটা খাদি কটনে অনেকটাই প্রবলেম হয়, আমার প্রবলেম হয় অনেকটা কাজ করতে। তো সেই জন্য আমি বলবো যে এরকম পিওর কটনে করতে। আর হচ্ছে মানে কোনো খাদি কটন বা হ্যান্ডলুমের ওপর কাজ করতে খুবই প্রবলেম হয়, আর তার থেকে দোকানে দামটাও বেশি বা অনলাইন প্ল্যাটফর্মেও দামটা বেশি, যেটা আমি এটাতে পেয়ে যাই। বাট ডিজাইন করার পরে দামটা অবভিয়াসলি একটু বেশিই হবে, কারণ ওগুলো প্লেন পাওয়া যায় আর এগুলো ডিজাইন করে আমি কাস্টমাইজ করে দিই আর তোমাদের মেজারমেন্ট অনুযায়ী। আর এখানে মাস্কিং টেপ ইউজ করতে ভুলে গেছিলাম, তো সাইডে একটু কালার লেগে গেছিলো, মানে যেটা বোতাম পার্ট যেটা আছে, তো ওটা আমি পরে ওয়াশ করে নিয়েছিলাম। সাথে সাথেই ওয়াশ করতে হয়, না হলে এগুলো উঠে যায় না। অনেকে আবার জিজ্ঞেস করে এগুলো জল দিলে ওঠে কি না। আমি তো নিজেই ভুল করে যদি কোনো জায়গায় কালার অ্যাপ্লাই করে ফেলি পাঞ্জাবির, যদি সেটা বাই এনি চান্স না দেখি, তারপর ওটা তুলতে গিয়েই আমার জীবন শেষ হয়ে যায়। তাহলে তোমাদের কালার তো তোমরা ইচ্ছে করে ওঠাবে না, তো নর্মাল ধুলেও উঠবে না, এইটুকুনি বিশ্বাস করতে পারো। এমনকি আমি একটা ভিডিও করেছিলাম যে বাই এনি চান্স কালারটা লেগে যাওয়ার পরে আমি কতবার করে ওটা ওঠানোর চেষ্টা করলাম, কিন্তু ওটা উঠলো না। আর অনেক কষ্টে লাস্টে অ্যাট লাস্ট উঠেছিল। ওটা জাস্ট একটু সাইডে দাগ পড়ে গেছিলো, ব্লু কালারের ওপরেই হোয়াইট কালার, আর রেডের ওপর সরি হোয়াইটের ওপর যদি রেড পড়ে তাহলে তো কোনো মানে কোনো কিছু করেই কিছু করা যায় না, অনেক প্রবলেম হয় ওটা ওঠাতে। আর হোয়াইটের ওপর একটু কিছু শেড পড়ে যাওয়া মানে ওটা ওখান থেকে উঠতেই চায় না। তো অনেকক্ষণ শ্যাম্পু বা কিছু করলে ইজি টিজিতে দিয়ে রাখলে উঠে যায়। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, এই হ্যান্ড পেন্টের কাজ কিন্তু আমি কোথাও শিখিনি, নিজে নিজে আমি কলকা ডিজাইন করতে করতে প্র্যাকটিস করতে করতে একটা পাঞ্জাবিতে সাহস করে করার পর ব্লাউজে প্রচুর ডিজাইন করেছি, তারপরে গিয়ে আমি পাঞ্জাবি বা শাড়িতে তো অনেক পরেই ডিজাইনটা করেছি। তো এভাবে স্টার্টিং হয়েছে আমার কাজ। আর এই কাজটা আমি খুব ভালোবাসি আর ভালোবেসেই করি। আর এগুলো কিন্তু পুরো আমি একা করি, অর্ডার নেওয়া থেকে শুরু করে হ্যান্ড পেন্টিং সব কিছু এভরিথিং আমি একাই করি। আর অনেকে হয়তো বুঝতে পারে না, মানে অনেক ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করে যে আমার শপটা কোথায়, তো এটা কোনো শপ না, এটা আমি বাড়ি থেকেই করি আমি। আর অনলাইনে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি ভারতের যে জায়গাতেই। আর শিপিংটা সাথে থাকে না, মানে প্রোডাক্ট চার্জেসের সাথে শিপিংটা থাকে না, কারণ এক একজনের লোকেশন এক এক জায়গায়। এবার লোকেশন অনুযায়ী জিনিস যাবে, তো সেটার উপরেই প্রাইসটা ডিপেন্ড করে, সরি শিপিং চার্জেসটা ডিপেন্ড করে।
আর সেটা তো ওভাবে বলা যায় না, তো আলাদাই হয়। আর কলকাতার মধ্যে হলে আমি অনেক সময় বেশি জিনিস নিলে আমি ফ্রি শিপিংও করে দিই। আর দামটা অনেকটা আমি রিজনেবল রাখারই চেষ্টা করি যতটা আমার দ্বারা সম্ভব। আর তোমরা যদি হ্যান্ড পেন্টিং শাড়ির ভিডিও চাও, টিউটোরিয়াল চাও, তাহলে আমার আমাকে কমেন্ট করো।
হয়।
আর আর কিছু জানার থাকলেও কমেন্ট জানাতে পারো। আর এগুলো কিন্তু ওয়াশেবল, কোনোভাবে ধুলে কিন্তু উঠে যাবে না, যেটা আমি প্রথমেই বললাম। আর এগুলো আয়রন কী করে করতে হয় সেটা নিয়ে আমি একটি পরে ভিডিও বানাবো, তো আমি এই ভিডিওতে বলে রাখি, কাজ করার আগে ভালো করে আয়রন করে নেবে। তারপরে যদি একটু কুচকে যায় তো এটা কিন্তু এভাবে এর ওপর থেকে আয়রন করবে না, এটা উল্টো করে নিয়ে মানে জামা উল্টিয়ে নিয়ে তারপর ব্যাক সাইড থেকে আয়রন করবে। আর কিছু জানতে চাইলে ঝটপট কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ওটাতে রিপ্লাই দেবো। টাটা।